এই গাড়িটা কত সিসির বন্ধু? সবাই ভালো থাকেন, শোরুম থেকে ঘুরে আসি, 5 মিনিট পর দেখা হচ্ছে। জয় বাংলা, চোখ সামলা।
लेकिन एक सेकंड।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি সাব্বির আহমেদ, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
সোনামণি, তোমার এই পাহাড় কোথায় থেকে বানিয়ে নিয়ে এসে অনলাইনে ভাইরাল হও? 300 ফিট তো আর দেখি না, এখন তো দেখি 600 ফিট। আমি তো মনে করছি ইন্ডিয়ান কোনো হট নায়িকা, আরে পরে তো দেখি আরোহী মিম। কেমনে সম্ভব?
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
আকাশে তো লক্ষ তারা না, দুইটা ফুটবল দেখা যাইতেছে। বাবু, তোমার উপরে ক্রাশ খাইছি, ওই ফুটবলের উপর। আহারে, কবে যে পাবো তোমারে। আমরা পাই না, আর কুত্তায় চাটে। আরে দুনিয়া, যে খাইবে তার জন্য অভাব, আর যে খাইবো না তার জন্য বিছানায় শুয়ে থাকে।
কি বলছিস তুই?
ছিঁড়তে না পারলে টানাটানি করবেন না, বুঝছেন? এতে শুধু আপনার সময় নষ্ট হবে।
মামুনি, আমরা তো ছিঁড়ি না, একদম তল থেকে উপরে নিয়ে আসি। আর আমাদের ছিঁড়তে হবে না, এমনিতেই সাগর হয়ে গেছে।
What? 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 What?
এই গাড়িটা কত সিসির বন্ধু? সবাই ভালো থাকেন, শোরুম থেকে ঘুরে আসি, 5 মিনিট পর দেখা হচ্ছে। জয় বাংলা, চোখ সামলা।
কি গো ঠাকুরপোরা, দুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেখানে জানতে চেয়েছিলাম যে তোমরা আমাকে একটা রাত যদি কাছে পেয়ে যাও কি করতে চাও? তো তোমরা কাছে পাওয়া তো দূরেই থাক, কমেন্টে যা যা করেছো আর যা যা বলেছো কি বলবো তোমাদেরকে, উফ, জাস্ট মুখে বলা যাবে না।
A few moments later.
তোমাকে যদি একবার পেয়ে থাকি, তাহলে সেই ঘরের মধ্যে তুফান চলে আসবে। সেই তুফানের জোরে ঘরের ছাদ ভেঙে উড়ে যাবে, চলে যাবে, ঘরের কাঠ ভেঙে পড়বে, আর তোমার ওই জিনিস সেই রকম থাকবে না, নাট বল্টু সবকিছু খুলে পড়ে যাবে।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত।
বুঝলে প্রিয়, জোরে জোরে পিঠ দেওয়ার দায়িত্ব আমার, মানে মন।
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার, মানে ভালোবাসা।
বাবু, তোমাকে ঢোকানোর পর আওয়াজ করার দায়িত্বটাও আমার, মানে ফোন চার্জ করার জন্য।
কি বলছিস?
সবাই মিলে অনেক কষ্ট করে পাহাড়টা বানিয়েছে, মাইন্ড করবেন না আপনারা। এখানে অনেক কঠোর শ্রম দেওয়া হয়েছে, আপনারা কি বুঝবেন? আইসা তো দেখে ফেলেন, পাহাড়ের পিছনে কষ্টটা তো দেখেন না।